এই টিউবওয়েল থেকে 8 ফ্যামিলি পরিবার অনেকগুলো রয়েছে, উপকৃত হবে ইনশাআল্লাহ। পাশাপাশি পথচারী এবং কৃষক সবাই আলহামদুলিল্লাহ এখান থেকে পানি পান করবে, সবার জন্য উন্মুক্ত থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মশাল আলোর পরিবারের পক্ষ থেকে আমি এখন আছি নীলফামারী জেলা জলঢাকা উপজেলা হরিশ্চন্দ্রপাটে। আলহামদুলিল্লাহ, মশাল আলোর পরিবারের পক্ষ থেকে 10 নম্বর টিউবওয়েলটি এখানে আলহামদুলিল্লাহ কাজ স্বয়ং সম্পূর্ণ হলো। আল্লাহ রব্বুল আলামিন যেন মশাল আলোর সমস্ত ডোনারদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের কামিয়াবি দান করে। এই টিউবওয়েল থেকে 8 ফ্যামিলি পরিবার অনেকগুলো রয়েছে, উপকৃত হবে ইনশাআল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ মশাল আলোর পাশে দাঁড়াবেন। আল্লাহ তাআলা যেন মশাল আলোর মাধ্যমে আরও এরকম অনেক জায়গায় কাজ প্রয়োজন, আল্লাহ তাআলা যেন তাদের মাধ্যমে আসান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।